আপনি কি মনে করেন যে যমজ সন্তানের জন্ম কেবল একটি সংযোগ? না, গরুড় পুরাণ বলে, যখন দুটি শপথপ্রাপ্ত শত্রু একে অপরের জীবনের পিপাসায় তৃষ্ণার্ত হয়ে মারা যায়, তখন প্রকৃতি তাদের শাস্তি দেওয়ার জন্য একই পেটে একই সাথে পাঠিয়ে দেয়, যাতে তারা তাদের অসমাপ্ত যুদ্ধ সম্পূর্ণ করতে পারে। যদি আপনার ঘরে যমজ সন্তান থাকে বা আপনি তাদের চেনেন, তাহলে সতর্ক হয়ে যান। হয়তো আপনি দুটি নিষ্পাপ শিশুকে নয়, বরং দুটি পুরনো শত্রুকে পালন করছেন। আজ আমরা বিজ্ঞান নয়, বরং সেই ভয়ঙ্কর সত্যের কথা বলবো যা শুনে আপনার মনকে কাঁপিয়ে দেবে। বন্ধুরা, এই বিশাল এবং অনন্ত ব্রহ্মাণ্ডে প্রতিদিন লক্ষ কোটি ঘটনা ঘটে। কিছু ঘটনা সাধারণ, যা আমরা প্রতিদিন দেখি এবং উপেক্ষা করে যাই, কিন্তু কিছু ঘটনা এমন যা প্রকৃতির নিয়মগুলোকে চ্যালেঞ্জ করতে দেখা যায়। একটি এমন ঘটনা হলো যমজ সন্তানের জন্ম। যখন আমরা কোনো নবজাতক শিশুকে দেখি, তখন আমাদের মনে বাৎসল্য উথলে ওঠে। কিন্তু যখন আমরা একসাথে দুটি শিশুকে, দুটি একই মুখকে একই মায়ের কোলে দেখি, তখন আমাদের মন বিস্ময়ে ভরে যায়। বিজ্ঞান এটাকে কেবল একটি জৈবিক প্রক্রিয়া মানে। ডাক্তাররা বলেন যে এটা কোষের বিভাজন, এটা ক্রোমোজোমের খেলা। কিন্তু যদি আমরা বিজ্ঞানের মাইক্রোস্কোপ সরিয়ে আধ্যাত্মিকতার দিব্য দৃষ্টি দিয়ে দেখি, তাহলে সত্য কিছু অন্যরকম দেখা যায়। সত্য এত গভীর এবং এত রহস্যময় যে যা জেনে আপনারা রোমাঞ্চিত হবেন। আমাদের বেদ এবং পুরাণে, বিশেষ করে গরুড় পুরাণে স্পষ্টভাবে লেখা আছে, একটি শরীরে কেবল একটি আত্মা বাস করতে পারে। এটা ঈশ্বরের তৈরি সবচেয়ে অটল নিয়ম। প্রত্যেক আত্মা তার একটি আলাদা যাত্রায় আছে। সকলের কর্ম আলাদা, সকলের ভাগ্য আলাদা এবং সকলের গন্তব্যও আলাদা। তাহলে এমন কি ঘটে যে প্রকৃতি তার নিজের তৈরি এই সবচেয়ে বড় নিয়ম ভাঙে? এমন কি ঘটে যে দুটি আত্মা যাদের মধ্যে কোনো সম্পর্ক থাকা উচিত ছিল না, তারা একই সময়ে, একই নক্ষত্রে এবং একই গর্ভে প্রবেশ করার সিদ্ধান্ত নেয়? এটা কি কেবল একটি সংযোগ? এটা কি কেবল একটি দুর্ঘটনা? নাকি এর পেছনে জন্ম জন্মান্তরের কোনো এমন হিসাব কিতাব লুকিয়ে আছে যা চুকানোর জন্য সেই দুটি আত্মাকে একসাথে আসতে হয়েছে? আজকের এই ভিডিওতে আমরা সেই পর্দা তুলব যা শতাব্দী ধরে যমজ সন্তানের রহস্যের উপর পড়ে আছে। আজ আমরা জানব সেই যমজ শিশুরা যারা একে অপরের হাত ধরে জন্ম নিয়েছে, তারা কি পূর্বজন্মের বিচ্ছিন্ন প্রেমিক যারা মিলনের আশায় এসেছে, নাকি তারা দুটি শপথপ্রাপ্ত শত্রু যারা মায়ের পেটেও তাদের যুদ্ধ লড়তে এসেছে?
আজ আমরা গরুড় পুরাণের সেই গোপন অধ্যায়গুলো খুলব, যাতে গর্ভের ভেতরের দুনিয়ার সত্য লেখা আছে। এই তথ্য আপনাকে ভয় দেখাতে পারে, কিন্তু সত্য জানা সবচেয়ে বড় রক্ষা। যদি আপনি মা বাবা হন বা ভবিষ্যতে হবেন, বা আপনার ঘরে কোনো যমজ শিশু আছে, তাহলে এই ভিডিও আপনার জন্য জীবনরক্ষক প্রমাণিত হতে পারে। তাহলে চলুন আত্মাদের এই রহস্যময় যাত্রায় চলি। প্রথমে আমাদের সেই মূল সিদ্ধান্ত বুঝতে হবে যা আত্মার পুনর্জন্মকে নিয়ন্ত্রণ করে। গরুড় পুরাণের প্রেতখণ্ডে বলা হয়েছে যে মৃত্যু শেষ নয়, বরং কেবল পোশাক পরিবর্তনের প্রক্রিয়া। যখন আত্মা শরীর ছেড়ে যায়, তখন সে তার সাথে কিছু নেয় না, তার স্মৃতি এবং তার কর্ম ছাড়া। এই কর্মই সেই চুম্বক যা তাকে পরবর্তী শরীরের দিকে টেনে নেয়। সাধারণত একটি আত্মা তার কর্ম অনুসারে একটি গর্ভ বেছে নেয়, কিন্তু কখনো কখনো দুটি আত্মার কর্ম এত বেশি জড়িয়ে যায়, এত বেশি গাঁথা হয়ে যায় যে যমরাজের চিত্রগুপ্ত তাদের হিসাব আলাদা করতে পারে না। সেই দুটির ফ্রিকোয়েন্সি, সেই দুটির শক্তির তরঙ্গ একে অপরের সাথে লক হয়ে যায়। এই অবস্থাকে আধ্যাত্মিকতায় কর্মগ্রন্থি বলা হয়। যখন দুটি আত্মার মধ্যে কর্মগ্রন্থি তৈরি হয়, তখন তারা যেখানে যায় সাথে যায়, তাদের আলাদা করা প্রায় অসম্ভব হয়ে যায় এবং এটাই সেই কারণ যে তাদের একই গর্ভে পাঠানো হয়। এই বন্ধন মূলত তিন প্রকারের তীব্র ভাবনা থেকে তৈরি হয়: তীব্র প্রতিশোধ, তীব্র প্রেম এবং তীব্র ঋণ, অর্থাৎ ঋণ। আসুন প্রথমে সবচেয়ে ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থার কথা বলি, শত্রুতার বন্ধন। এটা শুনে খুব অদ্ভুত লাগতে পারে যে দুটি শত্রু ভাই বোন বা ভাই ভাই হয়ে কেন আসবে, কিন্তু গরুড় পুরাণ বলে ঘৃণা এমন একটি আঠা যা প্রেমের থেকেও বেশি শক্তভাবে দুটি মানুষকে যোগ করে। যখন আপনি কারো সাথে প্রেম করেন, তখন হয়তো আপনি তাকে দিনে 10 বার স্মরণ করেন, কিন্তু যখন আপনি কারো সাথে ঘৃণা করেন, যখন আপনি কারো সাথে প্রতিশোধ নিতে চান, তখন আপনি তাকে প্রতি মুহূর্তে, প্রতি শ্বাসের সাথে স্মরণ করেন। ঘুমন্ত অবস্থায়, জাগ্রত অবস্থায় আপনার মনে তারই মুখ থাকে। সেই সময়ে মৃত্যুর মুহূর্ত যদি আপনার মনে আপনার শত্রুর মুখ থাকে এবং আপনি তাকে মারার ইচ্ছা নিয়ে মারা যান, তাহলে আপনার আত্মা সেই শত্রুর আত্মার সাথে বাঁধা হয়ে যায়। কল্পনা করুন দুটি এমন ব্যক্তির যারা একে অপরকে জীবনভর কষ্ট দিয়েছে। হয়তো পূর্বজন্মে তারা একে অপরের জমি দখল করেছে বা একে অপরকে হত্যা করেছে। তারা দুটি অতৃপ্ত ইচ্ছা এবং রাগ নিয়ে মারা গেছে। প্রকৃতি বলে, তোমরা দুজন তোমাদের হিসাব সমান করো। এই জন্য পরবর্তী জন্মে তাদের সবচেয়ে কাছের সম্পর্ক দেওয়া হয় যমজের সম্পর্ক, কারণ ভাই বা বোনের থেকে কাছের কেউ হয় না। এমন যমজ শিশুরা যখন গর্ভে থাকে, তখন থেকেই তাদের মধ্যে যুদ্ধ শুরু হয়ে যায়।
গর্ভবতী মহিলারা প্রায় বলেন যে তাদের কখনো কখনো গর্ভের ভেতরে খুব অদ্ভুত হলচল অনুভব হয়, যেন ভেতরে কেউ লড়াই করছে। ডাক্তার এটাকে ভ্রূণের সক্রিয়তা বলে, কিন্তু আধ্যাত্মিক বিজ্ঞান বলে যে যদি গর্ভে শত্রু আত্মা থাকে, তাহলে তারা সেখানেও শান্ত বসে থাকে না। তারা সীমিত সম্পদের জন্য, জায়গার জন্য এবং শক্তির জন্য একে অপরকে ধাক্কা দেয়। অনেক ক্ষেত্রে তো একটি আত্মা এতটা হাবি হয়ে যায় যে সে দ্বিতীয় আত্মাকে গর্ভের ভেতরেই ধ্বংস করে দেয় বা তাকে সম্পূর্ণ বিকশিত হতে দেয় না। এটাকে আমরা বিজ্ঞানের ভাষায় ভ্যানিশিং টুইন সিনড্রোম বলি, যেখানে একটি শিশু অদৃশ্য হয়ে যায়। কিন্তু আসলে এটা একটি আত্মার যুদ্ধ ছিল, যাতে একজন জিতেছে এবং অন্যজন হেরেছে। যখন এমন শত্রুভাবযুক্ত যমজ শিশুরা জন্ম নেয়, তখন তাদের ঘরের পরিবেশ জন্মের সাথে সাথে পরিবর্তন হতে শুরু করে। আপনি দেখবেন যে তাদের আসার সাথে সাথে ঘরে কলহ বেড়ে গেছে, ভাইয়ে ভাইয়ে ঝগড়া শুরু হয়ে গেছে বা অর্থনৈতিক ক্ষতি হতে শুরু করেছে। শৈশব থেকেই সেই দুটি শিশুর মধ্যে একে অপরের প্রতি ঈর্ষা থাকবে। তারা একে অপরের খেলনা ছিনিয়ে নেবে, একে অপরকে বিনা কারণে মারবে। মা বাবা তাদের যতই বোঝান যে তোমরা ভাই, প্রেম করে থাকো, কিন্তু তাদের আত্মা সেই কথা স্বীকার করতে পারে না। কারণ তাদের অবচেতন মনে, তাদের আত্মার গভীরতায় সেই পুরনো শত্রুতা আজও জীবিত। বড় হয়ে এই শিশুরা একে অপরের সবচেয়ে বড় শত্রু হয়ে যায়। সম্পত্তির জন্য, ব্যবসার জন্য তারা একে অপরকে আদালতে টেনে নেয়। এটা সেই পুরনো নাটক যা পূর্বজন্মে অসমাপ্ত ছিল, শুধু এবার চরিত্রগুলির নাম এবং সম্পর্ক পরিবর্তন হয়েছে। এখন কথা বলি সেই অবস্থার যা এর থেকে সম্পূর্ণ উল্টো এবং খুবই পবিত্র, অত্যধিক প্রেমের বন্ধন। ইতিহাস এবং পুরাণে এমন অনেক কাহিনী আছে যেখানে দুটি আত্মা বা দুটি প্রেমিক একসাথে জীবন মরণের শপথ নিয়েছে। কখনো কখনো দুটি সাধক, দুটি গুরু ভাই একসাথে তপস্যা করে এবং সংকল্প নেয় যে আমরা মোক্ষও একসাথে পাব। যখন এমন পবিত্র আত্মারা শরীর ত্যাগ করে, তখন তাদের মোহ একে অপরের এত গভীর হয় যে তারা স্বর্গ বা নরকে আলাদা হতে চায় না। তাদের আহ্বান এত প্রবল হয় যে নিয়তিকে তার নিয়ম পরিবর্তন করতে হয়। তাদের একই মায়ের কোলে জন্ম দেওয়া হয় যাতে তারা তাদের জীবন আবার একসাথে শুরু করতে পারে। এমন যমজ শিশুদের দেখা নিজেদের মধ্যে একটি সুখদ অভিজ্ঞতা। এদের মধ্যে একটি দৈবী চমক থাকে। আপনি হয়তো দেখে থাকবেন, যখন একটি শিশু কাঁদে তখন অন্যটিও কাঁদতে শুরু করে, যদিও তার কোনো কষ্ট হয় না। যদি একজনের ক্ষুধা লাগে তাহলে অন্যজনেরও ক্ষুধা লাগে। এটাকে টেলিপ্যাথি বা চিন্তা সম্প্রেষণ বলা হয়। তাদের আত্মারা একটি অদৃশ্য ওয়াইফাই দিয়ে যুক্ত। তারা বিনা কথায় একে অপরের কথা বুঝে নেয়।
প্রায় দেখা যায় যে এমন যমজ শিশুরা তাদের একটি আলাদা গোপন ভাষা আবিষ্কার করে। তারা ইশারায় বা অদ্ভুত আওয়াজে কথা বলে যা কেউ বুঝতে পারে না। এটা কোনো রোগ নয়, এটা সেই পূর্বজন্মের স্মৃতি, যখন তারা হয়তো অন্য কোনো দেশ বা কালে ছিল এবং সেখানকার ভাষা বলছিল। এমন প্রেমভাবযুক্ত যমজ শিশুরা একে অপরের রক্ষক। স্কুলে যদি কেউ একজনকে তাড়ায়, তাহলে অন্যজন তার জন্য ঢাল হয়ে দাঁড়ায়। এই সম্পর্ক রক্তের সম্পর্ক নয়, এই সম্পর্ক আত্মার সম্পর্ক। কিন্তু এতেও একটি সমস্যা আছে। যদি এদের মধ্যে কোনো একজনের সাথে কোনো দুর্ঘটনা ঘটে, তাহলে অন্য শিশু সেই শোক সহ্য করতে পারে না। সে ভেতর থেকে ভেঙে পড়ে, কারণ তার অর্ধেক আত্মা চলে গেছে। এই জন্য এমন শিশুদের মা বাবাকে খুব সতর্ক থাকতে হয়। তাদের আবেগীয়ভাবে শক্তিশালী করতে হয়, যাতে তারা একে অপরের উপর সম্পূর্ণ নির্ভর না হয়ে যায়। তৃতীয় এবং সবচেয়ে জটিল অবস্থা হল ঋণানুবন্ধ বা ঋণের সম্পর্ক। গরুড় পুরাণে কর্মের লেনদেনের উপর খুব জোর দেওয়া হয়েছে। ধরুন, পূর্বজন্মে আপনি কারো কাছ থেকে অনেক টাকা ধার নিয়েছেন এবং ফেরত দেননি, বা আপনি কারো পরিশ্রমের টাকা খেয়েছেন, বা আপনি কারো আবেগীয় শোষণ করেছেন, তার শক্তি চুষে নিয়েছেন। সেই ব্যক্তি কাঁদতে কাঁদতে তরপাতে তরপাতে মারা গেছে। এখন আপনিও মারা গেছেন। পরবর্তী জন্মে সেই ব্যক্তি তার হিসাব চোকানোর জন্য আপনার সাথে যমজ হয়ে আসবে। এই অবস্থায় প্রায়ই দেখা যায় যে যমজ শিশুদের মধ্যে একটি শিশু খুব স্বাস্থ্যবান এবং সুন্দর হয়, যখন অন্য শিশু জন্ম থেকেই অসুস্থ, দুর্বল বা কোনো শারীরিক দোষ নিয়ে জন্ম নেয়। যে অসুস্থ শিশু সে আসলে সেই লেনদার যে তার ঋণ আদায় করতে এসেছে। মা বাবা এবং সেই স্বাস্থ্যবান ভাইয়ের সমস্ত শক্তি, সমস্ত টাকা, সমস্ত মনোযোগ সেই অসুস্থ শিশুর সেবায় লেগে যায়। আপনি ডাক্তারের চক্কর লাগাতে লাগাতে ক্লান্ত হয়ে যাবেন। আপনার কষ্টার্জিত উপার্জন জলের মতো বয়ে যাবে। আপনি ভাববেন যে এটা আমার সাথে কি হচ্ছে। এটা আসলে সেই পুরনো ঋণ যা কিস্তিতে চোকানো হচ্ছে। এটি ঋণের আরেকটি রূপ, যাকে আমরা প্যারাসাইটিক টুইন্স বা পরজীবী যমজ বলি। কখনো কখনো একটি শিশু গর্ভে অন্য শিশুর সমস্ত শক্তি টেনে নেয়। একটি খুব মোটা তাজা জন্ম হয় এবং অন্যটি একেবারে শুকনো। এটা স্পষ্ট সংকেত, একটি আত্মা অন্য আত্মার শোষণ করছে, ঠিক যেমন পূর্বজন্মে করেছে। এটা প্রকৃতির ন্যায় বিচারের উপায়, যা আমাদের খুব নিষ্ঠুর লাগতে পারে, কিন্তু ব্রহ্মাণ্ডীয় স্তরে এটা কেবল শক্তির সাম্যতা।
এখন একটি খুব আকর্ষণীয় এবং দুর্লভ সংযোগের কথা বলি। একটি ছেলে এবং একটি মেয়ের একসাথে যমজ জন্ম নেওয়া। একই লিঙ্গের যমজ হওয়া সাধারণ কথা, কিন্তু বিপরীত লিঙ্গের যমজ হওয়া একটি বিশেষ সংকেত। গরুড় পুরাণ এবং অনেক জ্যোতিষ গ্রন্থ সংকেত দেয় যে এটা প্রায়ই পূর্বজন্মের পতিপত্নী হয়। সেই পতিপত্নী যাদের প্রেম খুব গভীর ছিল, কিন্তু হয়তো কামনা থেকে মুক্ত ছিল না, বা যাদের মোহ একে অপরে খুব বেশি ছিল। মৃত্যুর সময় তারা একে অপরকে ছাড়তে চায় না। প্রকৃতি তাদের আবার সাথে পাঠায়, কিন্তু এবার সম্পর্ক পরিবর্তন করে দেয়। তাদের পতিপত্নীর জায়গায় ভাই বোন করে দেয়। এটা একটি খুব বড় আধ্যাত্মিক পাঠ। ঈশ্বর তাদের এটা শেখাতে চান যে প্রেম কেবল শরীরের মিলন নয়। যখন তারা ভাই বোনের রূপে একে অপরের সাথে বড় হয়, তখন তাদের মধ্যেকার সেই কামুক আকর্ষণ শেষ হয়ে যায় এবং কেবল শুদ্ধ প্রেম এবং নিরাপত্তার ভাব থাকে। এমন ভাই তার যমজ বোনের জন্য খুব বেশি সুরক্ষামূলক হয়। সে অন্য কোনো ছেলেকে তার কাছে ঘেঁষতে দেয় না। এটা সেই পূর্বজন্মের পতির অধিকার যা এখন ভাইয়ের রূপে প্রকট হচ্ছে। এমন সম্পর্কে রক্ষাবন্ধনের উৎসব কেবল একটি নিয়ম নয়, বরং একটি আত্মার প্রতিজ্ঞা যা শতাব্দী ধরে নেভানো হচ্ছে। একটি প্রশ্ন প্রায় জিজ্ঞাসা করা হয় এবং যা খুব ভয়ঙ্কর। যুক্ত শিশুরা বা কনজয়েন্ট টুইন্স, যাদের শরীর, মাথা বা ধর পরস্পর যুক্ত থাকে। এটা দেখা খুব কষ্টকর। চিকিৎসা বিজ্ঞান এটাকে কোষের বিভাজনে হওয়া ভুল মনে করে, কিন্তু কর্মপুরাণ একটি খুব তেতো সত্য বলে, এটা অতি মোহ এবং জিদের ফল। যখন দুটি লোক কসম খায় যে আমরা কখনো আলাদা হব না, আমরা একে অপরের জন্য তৈরি এবং এই ভাবনা ঈশ্বরের নিয়মের বিরুদ্ধে চলে যায়, তখন প্রকৃতি বলে তথাস্তু। তাদের এমন যোগ করা হয় যে তারা চাইলেও আলাদা হতে পারে না। তাদের একই শরীরে দুটি মাথার সাথে জীবনযাপন করতে হয়। তাদের নিজস্বতা, তাদের স্বাধীনতা সব ছিনিয়ে নেওয়া হয়। এটা আমাদের শেখায় কোনো জিনিসেরই অতি খারাপ। আমাদের সম্পর্কেও কিছু দূরত্ব এবং স্বাধীনতা রাখতে হয়। আত্মাকে বাঁধতে নেই। এই যুক্ত শরীর একটি জীবিত জাগরিত শাস্তি, যা একটি সতর্কবাণীও যে মোহের বন্ধনগুলিকে সময় থাকতে ঢিলা করে দিতে হয়, নইলে সেগুলি শিকল হয়ে যায়। এখন জরাগর্ভের ভেতরের সেই দুনিয়া সম্পর্কে বিস্তারে চিন্তা করুন যেখানে এগুলো সব ঘটে। গরুড় পুরাণের অধীনে আসা গর্ভ উপনিষদ গর্ভের যে বর্ণনা করে সেটা কোনো কালকঠুরির থেকে কম নয়। সেখানে গভীর অন্ধকার আছে, সেখানে মলমূত্র এবং রক্তের গন্ধ আছে, সেখানে আত্মা একটি থলিতে উল্টো ঝুলে আছে। সে হিলতে পারে না, পালাতে পারে না। তাকে সেখানে কীটের কামড়ের মতো ব্যথা সহ্য করতে হয়।
সেই অবস্থায় তাকে তার পূর্ব 100 জন্মের স্মৃতি আসে। তাকে তার করা সমস্ত পাপ এবং পুণ্য একটি ফিল্মের মতো দেখানো হয়। সে তর পায় এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করে, হে প্রভু, এই নরক থেকে বের করো। আমি প্রতিজ্ঞা করছি যে বাইরে গিয়ে কেবল তোমার ভজনা করব। চিন্তা করুন, একটি আত্মার জন্য এত কষ্টদায়ক, তাহলে যখন দুটি আত্মা সেই ছোট জায়গায় আটকে থাকে তখন তাদের কষ্ট কতগুণ বেড়ে যায়। সেখানে সম্পদের জন্য সংঘর্ষ হয়। মা যা খাবার খায় তার রস তাদের কাছে পৌঁছয়। যদি সেখানে দুটি লোক থাকে তাহলে ভাগাভাগি হয়। অনেক সময় একটি আত্মা অন্য আত্মার অংশের খাবার ছিনিয়ে নেয়। এটা সারভাইভালের লড়াই যা জন্ম নেওয়ার আগেই শুরু হয়ে গেছে। তাই গর্ভবতী মাকে যমজ শিশুর সময় খুব বেশি সতর্কতা, খুব বেশি পূজাপাঠ এবং সাত্ত্বিক খাবার খাওয়ার পরামর্শ দেওয়া হয়। কারণ মায়ের চিন্তা এবং মায়ের খাবার সেই যুদ্ধকে শান্ত করতে পারে যা ভেতরে চলছে। যদি মা ক্রোধ করে তাহলে ভেতরের শিশুদের ক্রোধ 10 গুণ বেড়ে যায়। যদি মা শান্ত থাকে তাহলে সেই শিশুদেরও কিছু স্বস্তি মেলে। জ্যোতিষশাস্ত্র মতে যমজ শিশুর জন্ম প্রায় তখন হয় যখন কুণ্ডলিতে দ্বিস্বভাব রাশি সক্রিয় থাকে, বুধ এবং গুরুর মতো গ্রহের বিশেষ প্রভাব থাকে। কিন্তু অনেক সময় এটা পিতৃদোষ বা নাগিন দোষেরও সংকেত। যদি কোনো বংশে বারবার যমজ শিশু হয় তাহলে এটা গবেষণার বিষয়। হয়তো সেই কুলের পিতর কোনো কথায় নারাজ বা কোনো পুরনো অভিশাপ সেই বংশে চলছে, যা একসাথে অনেক আত্মাকে সেই ঘরে পাঠাচ্ছে। এমন পরিবারগুলিকে তাদের পিতরের শান্তির জন্য বিশেষ পূজা করাতে হয়। যমজ শিশুর মৃত্যুর রহস্যও খুব গভীর। আপনি শুনেছেন যে যমজ শিশুর মধ্যে যদি একজনের মৃত্যু হয় তাহলে অন্যজনও বেশি দিন জীবিত থাকে না। এটা বিশেষ করে মনোজাইগোটিক, অর্থাৎ একই ডিম থেকে তৈরি শিশুদের মধ্যে দেখা যায়। আধ্যাত্মিক কারণ এটা, তাদের প্রাণশক্তির উৎস একই, তারা দুটি শরীরে একই ব্যাটারি থেকে চলছে। যখন একটি শরীর ধ্বংস হয় তখন সেই ব্যাটারির সংযোগ হেলে যায়। অন্য শিশুর হঠাৎ করে জীবন অর্থহীন লাগতে শুরু করে, তার জীবনী শক্তি ক্ষীণ হতে শুরু করে। এটাকে থামানোর জন্য মহামৃত্যুঞ্জয় মন্ত্রের জপ এবং বিশেষ অনুষ্ঠানের প্রয়োজন হয়, যাতে বাকি আত্মার সংযোগ সেই মৃত আত্মা থেকে ছিন্ন করা যায়। তাকে এটা অনুভব করাতে হয় যে তোমার যাত্রা এখনও বাকি, তোমাকে এখন যেতে হবে না।
এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, যদি আপনার ঘরে যমজ শিশু থাকে তাহলে আপনাকে কি করতে হবে? মা বাবা হিসেবে আপনার ভূমিকা কেবল পালন পোষণের নয়, বরং একটি আধ্যাত্মিক গুরুরও। আপনাকে সেই দুটি আত্মার কর্মবন্ধনগুলিকে সুলঝাতে হবে, জটিল করতে নয়। সবচেয়ে প্রথম এবং সবচেয়ে বড় ভুল যা মা বাবা করেন, তুলনা করা। দেখো চিন্টু কত চালাক এবং মিন্টু কত বোকা, এটা ফর্সা, এটা কালো। যখন আপনি এটা করেন তখন আপনি অজান্তে আগুনে ঘি ঢালছেন। যদি তারা পূর্বজন্মের শত্রু হয় তাহলে আপনার এই তুলনা তাদের অবচেতন মনে ঘুমিয়ে থাকা ঘৃণাকে জাগিয়ে দেবে। তারা একে অপরকে প্রতিদ্বন্দ্বী মানতে শুরু করবে। আপনাকে সর্বদা এটা মনে রাখতে হবে যে যদিও তাদের চেহারা এক, তাদের জন্মদিন এক, কিন্তু তাদের আত্মা আলাদা, তাদের ডেস্টিনি আলাদা। আপনাকে তাদের দুটি আলাদা ব্যক্তির মতো ট্রিট করতে হবে। দ্বিতীয় কথা, তাদের নাম। নামের উচ্চারণ এবং তার ভাইব্রেশন অর্থাৎ কম্পন খুব গুরুত্বপূর্ণ। প্রায়ই লোকেরা রাইমিং নাম রাখে, সীতা, গীতা, রাম, শ্যাম, লব, কুশ। এটা শুনে সুন্দর লাগে, কিন্তু আধ্যাত্মিক দৃষ্টিতে এটা তাদের পরিচয় মিলিয়ে দেয়। এতে তাদের অরা অর্থাৎ আভামণ্ডল একে অপরে জড়িয়ে যায়। তাদের নিজস্ব পরিচয় তৈরি করতে সংঘর্ষ করতে হয়। চেষ্টা করুন যে তাদের নাম একেবারে আলাদা অক্ষর থেকে শুরু হোক এবং তার অর্থও আলাদা হোক। এতে তাদের এই বার্তা মেলে যে আমরা আলাদা, আমাদের অস্তিত্ব স্বাধীন। তৃতীয় উপায়, দান এবং সংকল্প। যখন আপনি তাদের জন্মদিনে বা কোনো উৎসবে দান করেন তখন কখনো একসাথে সংকল্প নেবেন না। এটা আমার দুটি শিশুর জন্য এমন বলবেন না। আলাদা আলাদা সংকল্প নিন। এই দান চিন্টুর কল্যাণের জন্য এবং এই দান মিন্টুর কল্যাণের জন্য। এতে তাদের ভাগ্যের লেখাজোখা আলাদা হয়। যদি একজনের ভাগ্যে দুর্ঘটনা থাকে তাহলে সেটা অন্যজনের ওপর প্রভাব ফেলবে না। নইলে যৌথ সংকল্প থেকে একজনের খারাপ সময় অন্যজনকেও ডুবিয়ে দেয়। চতুর্থ উপায়, আলাদা কার্যকলাপ। তাদের সর্বদা একসাথে একই স্কুল, একই ক্লাস, একই বেঞ্চে বসানোর জিদ করবেন না। তাদের কিছু আলাদা আলাদা সময় কাটাতে দিন, তাদের আলাদা আলাদা বন্ধু তৈরি করতে দিন। এটা তাদের মানসিক এবং আধ্যাত্মিক বিকাশের জন্য খুব প্রয়োজনীয়। যদি তারা আটকে থাকবে তাহলে তাদের শক্তি কখনো স্বাধীনভাবে বিকশিত হবে না। তাদের একাকিত্বের অভ্যাস করানোও প্রয়োজনীয়, যাতে তারা আবেগীয়ভাবে আত্মনির্ভর হয়ে উঠতে পারে।
এই উপায়গুলির পাশাপাশি একটি খুব গোপন এবং প্রভাবশালী বিধি আছে, যাকে গর্ভ সংস্কার শুদ্ধ বলে। যদি আপনি জানতে পারেন যে আপনার গর্ভে যমজ শিশু আছে, তাহলে সেই সময় থেকেই মাকে বিশেষ মন্ত্রের শ্রবণ করতে হবে। গায়ত্রী মন্ত্র এবং গর্ভরক্ষা স্তোত্রের পাঠ সেই দুটি আত্মাকে শান্ত করে। এই মন্ত্রধ্বনি তরঙ্গের মাধ্যমে গর্ভের ভেতরে যায় এবং সেই আত্মাদের মধ্যের তিত্তিরতা কমায়। যদি তারা শত্রু হয় তাহলে মন্ত্রের শক্তি তাদের মিত্র করে দেয়, এবং যদি তারা ঋণী হয় তাহলে মন্ত্রের শক্তি সেই ঋণের ভার হালকা করে দেয়। এটা বিজ্ঞান এখন স্বীকার করছে যে গর্ভস্থ শিশু বাইরের আওয়াজ শোনে এবং সেগুলিতে প্রতিক্রিয়া দেয়। আরেকটি দিক আছে যাকে আমাদের উপেক্ষা করতে হবে না, সেটা হলো যমজ শিশুর স্বপ্ন। প্রায় দেখা যায় যে যমজ শিশুরা একই ধরনের স্বপ্ন দেখে বা তারা স্বপ্নে একই জায়গায় মিলে। এটা অ্যাস্ট্রাল ট্রাভেল বা সূক্ষ্ম যাত্রার প্রমাণ। রাতে ঘুমানোর সময় যখন তাদের চৈতন্য মন ঘুমিয়ে যায়, তখন তাদের অবচেতন মন জেগে ওঠে এবং সেই দুটি আত্মা শরীর থেকে বেরিয়ে সংবাদ করে। অনেক সময় মা বাবা দেখেন যে দুটি শিশু ঘুমে একসাথে হাসছে বা একসাথে ভয় পাচ্ছে। এটা এই কথার প্রমাণ যে তাদের যাত্রা সাথে সাথে চলছে। আমাদের এটাও বুঝতে হবে যে যমজ শিশুরা সমাজের জন্য একটি দর্পণ। তারা আমাদের দেখায় যে সহযোগিতা এবং সহ অস্তিত্ব কিভাবে সম্ভব। যেই দুনিয়ায় লোকেরা একে অপরকে কাটার জন্য দৌড়চ্ছে, সেখানে দুটি শিশু একসাথে একই মায়ের দুধ পান করে বড় হচ্ছে। এটা ত্যাগ এবং প্রেমের সবচেয়ে বড় উদাহরণ। যদি তারা শত্রু হয় তাহলেও তারা এক ছাদের নিচে থাকছে। এটা প্রকৃতির উপায় আমাদের সহিষ্ণুতা শেখানোর। যদি আপনার মনে কখনো এই চিন্তা আসে যে ভগবান আমাকেই যমজ শিশু কেন দিয়েছে, তাহলে এটাকে শাস্তি মনে করবেন না, এটাকে একটি বিশেষ নির্বাচন মনে করুন। ভগবান কোটি লোকের মধ্যে আপনাকে বেছে নিয়েছে কারণ আপনার ভেতরে সেই ধৈর্য, সেই শক্তি এবং সেই প্রেম আছে যা এই দুটি বিশেষ আত্মাকে সামলাতে পারে। আপনি সাধারণ মা বাবা নন, আপনি বিশেষ। আপনার কর্ম খুব উচ্চকোটির ছিল, তাই আপনার আঙিনায় দুটি ফুল একসাথে ফুটেছে। বন্ধুরা, যমজ শিশুর জন্ম প্রকৃতির একটি চমৎকারও এবং একটি চ্যালেঞ্জও। এটা ঈশ্বরের দেওয়া একটি বিশেষ দায়িত্ব। এর অর্থ হল পরমাত্মা আপনাকে এতটা সামর্থ্যবান মনে করেছে যে আপনি একই সাথে দুটি আত্মার মার্গদর্শন করতে পারেন।
আপনাকে শুধু সচেতন থাকতে হবে, যা কিছু পৃষ্ঠে দেখা যাচ্ছে তার নিচে অনেক কিছু লুকিয়ে আছে। হয়তো আপনার ঘরে যে দুটি শিশু খেলনার জন্য লড়াই করছে, তারা আসলে তাদের পুরনো কর্ম কাটছে। যখন আপনি এই দৃষ্টিতে দেখবেন, তখন আপনি তাদের উপর রাগ করবেন না, বরং করুণা করবেন। আপনি বুঝতে পারবেন যে সেই বেচারারাও তাদের নিয়তির বাধা। এই রহস্য জেনে ভয় পাবেন না, বরং সতর্ক হন। আপনার শিশুদের প্রেম দিন, কিন্তু তাদের ব্যক্তিত্বের সম্মানও করুন। তাদের এটা শেখান যে সাথে থাকা ভালো কথা, কিন্তু নিজের আলাদা পরিচয় থাকাও ততটাই প্রয়োজনীয়। যদি আজকের এই তথ্য আপনার মনের কোনো কোণ স্পর্শ করে, যদি আপনার মনে হয় যে আপনার একটি নতুন দৃষ্টি মিলেছে, তাহলে এই ভিডিওকে শেয়ার করুন, বিশেষ করে সেই লোকদের সাথে যাদের যমজ শিশু আছে বা হতে চলেছে। হয়তো আপনার একটি শেয়ার কোনো পরিবারকে ভেঙে যাওয়া থেকে বাঁচাতে পারে বা কোনো মা বাবার জটিলতা সুলঝাতে পারে। এবং যদি আপনার মনেও কোনো প্রশ্ন আসে, কোনো এমন অভিজ্ঞতা আছে যা আপনি শেয়ার করতে চান, তাহলে কমেন্ট বক্স আপনার জন্য অপেক্ষা করছে। আমাদের বলুন যে আপনি কখনো যমজ শিশুর মধ্যে কোনো অদ্ভুত আত্মিক সংযোগ অনুভব করেছেন কিনা। আপনার অভিজ্ঞতা অন্য কারো জন্য মার্গদর্শন হতে পারে। ঈশ্বরের এই অদ্ভুত সৃষ্টিকে নমন করতে করতে এবং আপনার ভেতরের শান্তির প্রার্থনা করতে করতে কমেন্টে একবার পুরো ভক্তিভাবে ওম নমো নারায়ণ বা জয় শ্রীকৃষ্ণ লিখুন। এটা মন্ত্র নয়, এটা মহামন্ত্র, যা আপনার ঘরের বাস্তু এবং আপনার শিশুদের ভাগ্যকে সাজাতে পারে। আমাদের সাথে যুক্ত থাকুন জীবন এবং মৃত্যুর এমনই অসমাধান রহস্য জানার জন্য। ততক্ষণ পর্যন্ত খুশি থাকুন, নিরাপদ থাকুন এবং ধর্মের পথে চলতে থাকুন। ওম শান্তি, জয় শ্রীকৃষ্ণ।